আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো এক। একশো এক পৃষ্ঠার আমি দুই নম্বর অঙ্কটি করব এবং এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি দুই নম্বর অঙ্কের এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক করেছিলাম, আর এই ভিডিওতে আমি যেটা করব সেটা হচ্ছে ছয় থেকে দশ, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি দশ নম্বর অঙ্ক দিয়ে। আমরা দশ নম্বর অঙ্কটি দিয়ে শুরু করব। দশ নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এক ভাগ ছয়, এটাকে আমাদের যোগ করতে হবে সাত ভাগ বারো, সরি আমাদের একটু ভুল হয়েছে অঙ্কটা তোলা, এটা হবে না। এক নম্বর অঙ্কটি হচ্ছে, সেখানে আমি দশ নম্বর অঙ্কটি তুলে ফেলেছি। এক নম্বর অঙ্কটি হচ্ছে সেটি হচ্ছে পাঁচ ভাগ ছয়, পাঁচ ভাগ ছয় এর সাথে আমাদের যোগ করতে হবে এক ভাগ দশ, ঠিক আছে? এক ভাগ দশ। শুরুতে আমরা যেটা করব ছয় আর দশের লসাগু আমরা বের করে নিব। হ্যাঁ, ছয় আর দশের আমরা প্রথমেই লসাগু করি, প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা পাচ্ছি তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ। এরপরে কিন্তু আর ভাগ করা যায় না, তাহলে আমরা গুণ করতে হবে দুই গুণ তিন গুণ পাঁচ, তাহলে দেখো কত হয়, পাঁচ তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে লসাগু আমরা পেলাম তিরিশ। আর এই তিরিশকে আমরা এই ছয় দিয়ে মানে ভগ্নাংশের হর ছয় দিয়ে, প্রথম ভগ্নাংশের হর ছয় দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো পাঁচ। পাঁচের সাথে উপরে পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ। এরপরে এই যে এই যোগটা, আচ্ছা এখন আবার এই হর দশ দিয়ে আর কি তিরিশকে ভাগ করবো, তাহলে তিন পাবো, তিন পাবো, তিন দিয়ে উপরের এই একটাকে আমরা গুণ করে দিব, তাহলে তিন একে তিন, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি, পঁচিশ আর তিন হচ্ছে আমরা পাচ্ছি আঠাশ, আর নিচে পাচ্ছি আমরা তিরিশ। এটাকে কিন্তু ছোট করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে তিরিশকে দুই ভাগ করলে পনেরো, আঠাশকে দুই ভাগ করলে চোদ্দো। হ্যাঁ, তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে উপরে পেলাম চোদ্দো, নিচে পেলাম পনেরো, এটাই কিন্তু আমাদের এটাই হচ্ছে আমাদের উত্তর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উত্তর। কয় নম্বরের? একটু ভুল হয়ে গেছে, এটা এক নম্বর না, এটা হচ্ছে ছয় নম্বর, ঠিক আছে? এটা হচ্ছে ছয় নম্বর। হুম, তা আমরা যেটা করব এখন, আমরা এরপরে সাত নম্বর অঙ্কটি করব, সেটা হচ্ছে দুই ভাগ তিন আর সাথে আমরা যোগ করব দুই ভাগ পনেরো, ঠিক আছে? দুই ভাগ পনেরো। শুরুতে আমরা কি করব, এই তিন আর পনেরোর লসাগু বের করব। পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে পনেরোই হবে লসাগু, বুঝছো? তোমরা যাচাই করে দেখতে পারো। যদি ভাগ কর দুইটি সংখ্যা, একটি সংখ্যা দিয়ে আটটি সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে কিন্তু বড় সংখ্যাটি লসাগু হয়। আচ্ছা যাই হোক, এখন পনেরোকে এই তিন দিয়ে ভাগ করবো, তাহলে আমরা তিন পাঁচে পনেরো পাঁচ পাবো, পাঁচের সাথে দুই গুণ করো, পাঁচ দুগুণা দশ। এই যোগটা এখানে লেখো, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক পাবে, একের সাথে দুই গুণ করো দুই এককে দুই। হ্যাঁ, আর কত পাওয়া যায়, তাহলে পাওয়া যায় উপরে বারো পাওয়া যায়, দশ আর দুই যোগ করলে বারো, আর নিচে পাওয়া যায় পনেরো। হ্যাঁ, আর এটাকে কিন্তু আর আমরা হ্যাঁ কাটাকাটি করতে পারি, তিন দিয়ে কাটতে পারি। আর তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, আর নিচে তিন পাঁচে পনেরো। হ্যাঁ, তাহলে এই উপরে চার নিচে পাঁচ পেলাম। এটাই হচ্ছে আমাদের সাতের উত্তর, এটা হচ্ছে আমাদের সাতের উত্তর, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, আমরা আট নম্বর অঙ্কটা এখানে করে ফেলি। হ্যাঁ, আট নম্বর অঙ্কটা এখানে করে ফেলি। এটা হচ্ছে আমাদের আট নম্বর অঙ্কটা আমরা করে ফেলি, একের ছয় যোগ দুইয়ের পনেরো, দুইয়ের পনেরো, ঠিক আছে। একের ছয় সরি এক ভাগ ছয় যোগ দুই ভাগ পনেরো। প্রথমে আমরা লসাগু করবো ছয় আর পনেরো, ছয় আর পনেরো লসাগু করবো। চলো এখানে করে ফেলি, ছয় আর পনেরো লসাগু আমরা করে ফেলি। আমরা খুব সহজে তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন দুগুণা ছয়, তিন পাঁচে পনেরো। তাহলে কত হচ্ছে তিন গুণ দুই গুণ পাঁচ, তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ। লসাগু হচ্ছে লসাগু হচ্ছে তিরিশ, লসাগু হচ্ছে তিরিশ। তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ একে পাঁচ। এরপরে এই যোগটা এখানে লেখো, পনেরোকে দিয়ে তিরিশকে দুই ভাগ করলে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার। হ্যাঁ, তাহলে আমরা কত পেলাম? আমরা পেলাম উপরে পাঁচ আর চার যোগ করলে, দেখো যোগ করলে নয়, আর নিচে হচ্ছে তিরিশ, নিচে হচ্ছে তিরিশ। হ্যাঁ, ভাগ করো, তাহলে তিন তিরিকা, উপরে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকা নয়, আর হচ্ছে তিন দশে তিরিশ। তাহলে আমরা পেলাম উপরে তিন নিচে দশ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর কয়ের আটের। তাহলে আর দুইটা অঙ্ক বাকি আছে, দুইটা অঙ্ক বাকি আছে, আর দুইটা অঙ্ক বাকি আছে। হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না, আর হয়তো এক থেকে দুই মিনিট লাগতে পারে। আচ্ছা, তাহলে আমরা এখন নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বর অঙ্ক সেটা হচ্ছে চার ভাগ পনেরো, আর হচ্ছে চার ভাগ পনেরো, তার সাথে যোগ করব আমরা দুই ভাগ পাঁচ, দুই ভাগ পাঁচ। হ্যাঁ, তাহলে এই পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, তাহলে পনেরোই হবে লসাগু, পনেরোই হবে লসাগু। পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, একের সাথে এই চার গুণ করলে চার একে চার। এরপরে এই যোগটা লেখো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাবে, তিনের সাথে এই দুই গুণ করলে তিন দুগুণা ছয় পাবে। হ্যাঁ, তাহলে উপরে হচ্ছে নয়, না সরি উপরে হচ্ছে চার আর ছয় হচ্ছে দশ, আর নিচে হচ্ছে পনেরো। আমরা তো পাঁচ দিয়ে ভাগ করতে পারবে, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো। তাহলে আমরা পাবো হচ্ছে উপরে দুই নিচে তিন, এটাই কিন্তু উত্তর, এটাই উত্তর। আর একটা অঙ্ক আছে সেটা হচ্ছে দশ, সেটা হচ্ছে এক ভাগ ছয়, এর সাথে যোগ করতে হবে আমাদের সাত ভাগ বারো। হ্যাঁ, সাত ভাগ বারো। তাহলে এই যে এই এই ছয় আর বারোর আসার কথা, বারোকে ছয় দিয়ে ভাগ করা যায়, বারোকে ছয় দিয়ে, বারোকে ছয় দিয়ে ভাগ করা যায়, বারোকে ছয় দিয়ে ভাগ করা যায়, তাহলে এই বারোই হবে লসাগু। হ্যাঁ, বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই, দুইয়ের সাথে এক গুণ করলে দুই এককে দুই, এরপরে এই যোগটা লিখলাম, বারোকে বারো দিয়ে ভাগ করলে এক, একের সাথে সাত গুণ করলে সাত, তাহলে উপরে হচ্ছে দুই আর সাত নয়, নিচে বারো, তিন দিয়ে ভাগ করো, তিন তিরিকা নয়, তিন চারে বারো, তাহলে উপরে তিন নিচে চার, এটাই হচ্ছে আমাদের উত্তর দশের। তো এই পর্বে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।